তারা এত কষ্ট করে দূর থেকে এসেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। বিভিন্ন দপ্তর প্রধানগণ, বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠানের প্রধানগণ, রাজনৈতিক দলের প্রধানগণ, সাংবাদিকবৃন্দ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি অবশ্যই বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের রামগড়ের একমাত্র জুলাই শহীদ জনাব আব্দুল মজিদের বাবা এবং মা, তারা যে কষ্ট করে এত দূর থেকে এসে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। আমরা প্রোগ্রাম এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা যারা এসেছেন আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সবার জন্য সামান্য হালকা নাস্তার ব্যবস্থা করা হয়েছে। আপনারা জায়গায় বসে থাকলে ওরা সেটা পৌঁছে দিবে। আমি আমাদের গেস্টদেরকে রিকোয়েস্ট করছি যে যেহেতু আসলে আলাদা করে আয়োজন নেই, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ওইভাবে আপ্যায়ন করতে পারছি না, এটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের প্রোগ্রাম আমি এখানে শেষ করছি। আর যারা আয়োজন করেছে আমাদের এখানে উপজেলা পর্যায়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি একটু শেষ মানে প্রোগ্রামের শেষে একটু রিকোয়েস্ট করছি আমাদের যারা গেস্টরা আছেন, আমাদের জুলাই শহীদের বাবা মাকে নিয়ে একটু স্টেজে আসতে, আমরা ওনাদের সাথে একটা ছবি তুলে নিজেরা সম্মানিত বোধ করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।